সুরা নাযিয়াত চল্লিশ নম্বর আয়াত। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। সুরা নাযিয়াত চল্লিশ নম্বর আয়াত বোঝার জন্য আমাদের এগারোটি শব্দার্থ জানতে হবে। ওয়া আম্মা, এখানে দুটি শব্দ, ওয়া এবং আম্মা। ওয়া অর্থ এবং বা আর, আম্মা এটার অর্থ আর অতঃপর। তো ওয়া আম্মা এখানে একটি অতিরিক্ত ব্যবহার হবে। ওয়া আম্মা আর, মান যে বা যে ব্যক্তি, ওয়া আম্মা মান আর যে ব্যক্তি, খাফা ভয় করে, এটা ফেল, ফেলুন মাদি। ওয়া আম্মা আর মান যে, খাফা ভয় করে, আর যে ভয় করে, মাকামা অর্থ হলো দণ্ডায়মান বা দাঁড়ানো। ওয়া আম্মা আর মান যে, খাফা ভয় করে, মাকামা দাঁড়ানোর ভয় করে, রব্বিহি, রব মানে রব আর হি মানে তার, রব্বুন রব আর হু বা হি এর অর্থ তার, রব্বিহি মানে তার রব। আর যে ভয় করে তার রবের সামনে দাঁড়ানো, তার রবের সামনে কথাটা এটা স্বয়ংক্রিয়ভাবে অনুবাদের মধ্যে চলে আসবে। মাকামা রব্বিহি তার রবের দাঁড়ানো না, অনুবাদ হবে তার রবের সামনে দাঁড়ানো। আর যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, আর যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়া এবং নাহা, নাহা মানে বিরত রাখে, এবং বিরত রাখে নাফসা নিজেকে, নফসুন মানে নিজ বা নফস, তাহলে ওয়ানাহা এবং বিরত রাখে, নাফসা নিজেকে, আন মানে থেকে, হাওয়া অর্থ হলো প্রবৃত্তি, আন মানে থেকে, হাওয়া মানে প্রবৃত্তি। ওয়ানাহান নাফসা নিজেকে বিরত রাখে, আনিল হাওয়া প্রবৃত্তি থেকে। তাহলে পুরো আয়াতের অনুবাদ হবে আর যে ব্যক্তি, ওয়া আম্মা, এখানে দুটি শব্দ ওয়া এবং আম্মা দুটোর অর্থই আর। আর মান যে ব্যক্তি, খাফা ভয় করে, মাকামা রব্বিহি তার রবের সামনে দাঁড়ানোকে, ওয়ানাহান নাফসা এবং ওয়া এবং নাহা বিরত রাখে, নাফসা নিজেকে, আনিল হাওয়া প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে। এটা হলো পুরো আয়াতের অনুবাদ। ফেলের বিশ্লেষণ, এই আয়াতের মধ্যে খফা এবং নাহা দুটি ফেল ব্যবহার হয়েছে। খফা সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব, বহস মাদি মুসবাত মারুফ, মাসদার আল খাউফু, মাসদারের অর্থ হলো ভয় করা, মূল অক্ষর খ ওয়াউফা, বাব বাবে সামিআ ইসমাউ, জিন্স বা মূল অক্ষরের জাতীয়তা হলো আজওয়াফুন ওয়াউইয়ুন, আজওয়াফে ওয়াউই। আর হুবহু খফা শব্দটি পূর্ণ আল কোরআনে ছয় বার ব্যবহার হয়েছে। নাহা এই শব্দটি সিগা ওয়াহেদ মুজাক্কার গায়েব, বহস মাদি মুসবাত মারুফ, মাসদার আন-নাহিয়ু অর্থ বিরত রাখা, নিষেধ করা। আর মাদ্দা বা মূলক্ষর নুন হা ইয়া, বাব বাবে ফাতাহা ইয়াফতাহু, জিন্স বা মূলক্ষরের জাতীয়তা নাকিসুন ইয়া ইয়ুন। আর হুবহু নাহা শব্দটি পূর্ণ আল কোরআনে তিনবার ব্যবহার হয়েছে। এবার এ আরবের বিশ্লেষণ। ওয়া এবং আম্মা এবং মান খাফা, এই পরপর চারটি শব্দ ওয়া, আম্মা, মান, খাফা, এই চারটি শব্দ মাবনি। ওয়া, আম্মা, মান এবং খাফা, এই চারটি শব্দ মাবনি। মাকামা এই শব্দটা মূলত মাকামুন ছিল, মাকামা শব্দটা মূলত মাকামুন। তো মাকামা কেন হয়েছে? এই যে পূর্ববর্তী ক্রিয়া খাফা, পূর্ববর্তী ক্রিয়া খাফা এর মাফউলুন বিহি হয়েছে। তো মাফউলুন বিহি হওয়ার কারণে নসবের i'রাব জবর হয়েছে। তাহলে খাফা ক্রিয়ার মাফউলুন বিহি হয়েছে মাকামা, এ কারণে নসবের i'রাব জবর হয়েছে। তাহলে জবর হলে দুই জবর কেন হলো না? সাথে সাথে শব্দটা মুদাফ হয়েছে, মুদাফ হওয়ার কারণে শেষে তানবিন হয়নি। মাকামা শব্দের দুই ভূমিকা, একটা হলো খাফার মাফউল, এ কারণে জবর হয়েছে, আর তানবিন হয়নি কেন? দ্বিতীয় ভূমিকার কারণে, সেটা হলো মাকামা শব্দটা মাফউল প্লাস মুদাফ, তো মুদাফ হওয়ার কারণে এটাতে তানবিন হয়নি। এরপরে রব্বি, রব্বিহি দুই শব্দ, তো রব্বি মূল শব্দ হলো রব্বুন, রব্বুন। তো রব্বুন শব্দটা রব্বি কেন হয়েছে? কারণ মুদাফ ইলাইহি হয়েছে, মাকামা মুদাফের মুদাফ ইলাইহি। রব্বুন শব্দটা মুদাফ ইলাইহি হওয়াতে এখানে শেষে জের হয়েছে, মুদাফ ইলাইহি হওয়ায় জরের ইআরাব জের হয়েছে। তো রব্বিন হতে পারত, রব্বি কেন হয়েছে? শব্দটি পূর্বের মাকাম শব্দের মুদাফ ইলাইহির পাশাপাশি সেটি আবার মুদাফ হয়, শেষে তানবিন হয়নি। তাহলে রব্বি শব্দের দুই ভূমিকা, রব্বি শব্দটা মাকাম শব্দের মুদাফ ইলাইহি, আবার এটা হি শব্দের জন্য আবার মুদাফ। তাহলে রব শব্দটা একই সাথে মুদাফ পূর্বের শব্দের এবং পরের শব্দের জন্য আবার মাকাম শব্দের মুদাফ ইলাইহি। রব্বি শব্দটা পূর্ববর্তী মাকাম মাঝে মুদাফ, এই মুদাফের মুদাফ ইলাইহি, আবার একই সাথে রব শব্দটা হি যে শব্দ আছে এটার মুদাফ। তাহলে পূর্বের শব্দের মুদাফ ইলাইহি আর পরের শব্দের জন্য মুদাফ। এটা আরবিতে প্রচুর ব্যবহার এমন পাবেন আপনারা, যে একটা শব্দ সে একই সাথে মুদাফ ইলাইহি আবার একই সাথে মুদাফ, পূর্ববর্তী শব্দের মুদাফ ইলাইহি আর পরবর্তী শব্দের জন্য মুদাফ। আবারও খেয়াল করে শুনি যে আরবিতে এমন অনেক শব্দ আছে যেটা একই সাথে মুদাফ হয় মুদাফ ইলাইহি হয়। কিভাবে? পূর্ববর্তী শব্দের পূর্ববর্তী যে শব্দ থাকে সেটার জন্য মুদাফ ইলাইহি হয় প্রথমে, তারপরে পরবর্তী শব্দের জন্য সে আবার মুদাফ হয়। সে মাঝখানে থেকে দুই পক্ষের ভূমিকা পালন করে, দুই পক্ষের সাথে কানেক্টেড থাকে। রব্বিহি মাকাম রব্বিহি, তার রবের সামনে দাঁড়ানো, তার রবের সামনে দণ্ডায়মান, দুই ভূমিকা। তাহলে মাকাম শব্দ মুদাফ, রব্বি মুদাফ ইলাইহি মুদাফ, আর হি হলো মুদাফ ইলাইহি। তো এই রব্বির নিচে জের হয়েছে মুদাফ ইলাইহি হওয়ার কারণে, আর এক জের হয়েছে তানবিন হয়নি মুদাফের কারণে। আর হি শব্দটা এটা মাবনি, তবে মুদাফ ইলাইহি হওয়ার কারণে এ আরবের দৃষ্টিকোণ থেকে এটা মাজরুর অবস্থায় রয়েছে। আর ওয়া এটা তো মাবনি, নাহা এটা ফেলুন মাদি এটাও মাবনি। নাফসা এই শব্দটা মূলত নাফসুন ছিল, তো নাফসুন থেকে নাফসা কেন হলো? এই যে পূর্ববর্তী নাহা ক্রিয়া, নাহা এর মাফউলুন বিহি হয়েছে, এই কারণে নসবের i'রাব জবর হয়েছে। তো জবর হলে দুই জবর কেন হলো না? কারণ নাফসা শব্দের শুরুতে আবার আলিফ লাম আছে, শুরুতে আলিফ লাম থাকায় তানবিন হয়নি, নাফসা হয়েছে। অনাহান নাফসা। আনিল হাওয়া, আন এই শব্দটা তো মাবনি, পরের শব্দের সাথে মিলিয়ে পড়ার জন্য আন এর পরিবর্তে আনি পড়া হয়। আর হাওয়া এই শব্দটা ইসমুন মাকসুর, ইসমুন মাকসুর। আমরা জানি যে শব্দটা ইসমুন মাকসুর হয় তার শেষে এআরাব প্রকাশ পায় না, তবে এআরাবের দৃষ্টিকোণ থেকে হাওয়া শব্দটা এই যে আন হরফুল জরের পরে আসছে, এই জন্য মাজরুর অবস্থায় রয়েছে। যদিও এআরাব প্রকাশ পাচ্ছে না, কিন্তু অবস্থানের দিক দিয়ে সে মাজরুর অবস্থায় রয়েছে।